আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
জনগণ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই সকালে যে এই যে আমাদের যারা কাস্টমার আছে নোয়াপাড়া জায়গা চায়, এই যে আইয়া যে দেখা শুরু করছেন, খাওয়া দাওয়া খাইছেন নি? নাস্তা টাস্তা খাওয়া খাইছেন নি কিছু না?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাইছি কোন খাইছি?
আলহামদুলিল্লাহ খাইছি।
খাইছেন, আচ্ছা যাক। ভাই আপনাদের জন্য অনেক কষ্ট করে।
জি।
আপনারা অনেকে আছে না ওই যে ধারণা করেন ফেক ভিডিও, না ভাই ফেক ভিডিও নাই। আসলে এই যে এরা দেখেন কষ্ট করে, সকাল থেকে কষ্ট করে ঘুরে তারপরে জায়গাগুলি বাহির করছে এবং এই পর্যন্ত আছে এই এলাকা। তাদেরকে আমি আগে পাঠিয়ে দিই জায়গাগুলি বাহির করার জন্য, তো জায়গাগুলি বাহির করছে। তো তাদের জন্য অন্তত তাদের জন্য হলো যে তারা কষ্ট করে কষ্ট করে জায়গাগুলি বাহির করে বাহির করে কিন্তু আমাকে দেয়, আর আমি ভিডিওগুলি করি আর আপনারা দেখতে পান। তো এই জন্য সর্বপ্রথম আগে অনুরোধ জানাচ্ছি, এই তাদের কষ্টের জন্য হলেও সবাই একটু লাইক শেয়ার করবেন আমাদের চ্যানেলগুলি, আর ইউটিউব যারা দেখেন সবসময় একটু সাবস্ক্রাইব করবেন। ভাই জায়গা নেন না নেন সেটা হলো পরের বিষয়, আমাদের ভিডিওগুলি তো দেখেন, আর আপনারা দেখার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত কষ্ট করেই ভিডিওগুলি করতে হয়। আমাদের বাড়ি হলো ওই এলাকায়, কোথায়? সেই টমসম ব্রিজ শাকতলা ওই এলাকায়, কিন্তু আমি সারা কুমিল্লাতে আপনাদের জন্য ঘুরে ঘুরে ভিডিও করে থাকি। কিন্তু আপনি হয়তো বলতে পারেন ভাই তা আপনার তো বেনিফিট আছে, আসলে কোনো বেনিফিট নাই। যদি কোনো একটা জায়গা সেল হয় আপনারা যদি হ্যাঁ একটা সম্মান করবেন, সে সেটাই হলো বেনিফিট। আর আমাদের এলাকায় আমরা কিছু হলো আমরা কিছু নিজেরা ইনভেস্ট করি, সেগুলির মধ্যে বেনিফিট। কিন্তু আপনাদের রিকোয়েস্টে যেগুলির মধ্যে আসে এগুলি আমাদের কোনো বেনিফিট নাই, উল্টা আমাদের খরচ, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের খরচ আছে। যেমন আমরা এই যে হুন্ডার তেল খরচ করে এত দূরে দূরে আসি, এগুলি আমাদের প্রতিদিন খরচ হচ্ছে। যাই হোক, মনে কষ্ট নেবেন না, অনুরোধ জানাচ্ছি ভিডিওগুলি শেষ করবেন, দেখবেন এবং লাইক শেয়ার করবেন। তো সাথেই থাকুন। এখন যেখানটায় আছি আজকে আমি আমি আর বাচ্চু, আর এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসের থেকে পশ্চিম দিক দিয়ে যে সোলিং রাস্তাটা আছে এটা সবাই চেনেন, এবং এই সোলিং রাস্তাটা দিয়ে যে এই বিল্ডিংটা হচ্ছে, বহুতলা বিল্ডিংয়ের কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। তো এটা থেকে সামান্য একটু উত্তরেই এখানেই আট শতকের একটা প্লট আছে। আমি এখন যেখানটায় ভিডিওটা ধরে রাখছি। তো আরও আছে ভিডিও, আরও ভিডিও দিব। আজকে নোয়াপাড়ার উদ্দেশ্যে আসছি। আপনারা অনেক অসংখ্য মানুষ আপনারা আমার ভিডিও দেখে থাকেন এবং প্রতিনিয়ত রিকোয়েস্ট করে রাখছেন। ক্যান্টনমেন্ট হতে শুরু করে নোয়াপাড়া এলাকার চর আমতলি এইগুলির মধ্যে জায়গা যদি পাই আপনাদের জন্য রিকোয়েস্ট দেখানোর জন্য রিকোয়েস্ট করে রাখছেন। তো আজকে এই জন্যই আসলাম। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানেই আট শতকের প্লট আছে, একবারে রাস্তার সাথে। এই আনোয়ার ভাই, মুখপাত কতটুকু হবে?
আইডিয়া দিছে মুখপাত কতটুকু হবে?
ধরেন না আশি।
আশি ফিট হবে। দর্শক, আইডিয়া হয়তো একটু কম বেশ হতে পারে, সত্তর আশি ফিট মুখপাত হবে। এখান দিয়েই যেমন এই রাস্তাটাই পাইছে। আর এখান থেকে পাসপোর্ট অফিস তেমন একটা দূরে নয়। আমি একটু জুম করে দেখাচ্ছি, এ ঠিক এই দিকটাতেই পাসপোর্ট অফিসটা, যেমন এই বিল্ডিংটার আর একটু পরে, এক মিনিট পরেই পাসপোর্ট অফিস। তো আমরা মোটামুটি পাসপোর্ট অফিসের কাছাকাছি আছি, বেশি একটা দূরে নয়। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমেই আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যখনই ফোন করবেন সন্ধ্যার পর থেকে বাংলাদেশ টাইম, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, এর মধ্যেই করার চেষ্টা করবেন। তার আগে পিছিয়ে আসলে করলে ওগুলি শিওর থাকে না, কেননা আমি হয়তো হুন্ডাতে থাকি, বাইরে থাকি, শহর এলাকার মানুষ ভাই, শহর এলাকার একটু হিজিবিজির মধ্যে থাকলে তখন আসলে রিংটোনও শুনি না, এরকম হয়, হয়ে থাকে। আন্তরিকভাবে দুঃখিত, সবাই দোয়া করবেন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হলো গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা মালিক আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। কিন্তু এই যে রাস্তা পাশে হওয়াতে দাম বেশি ভাই। আমি আপনাদেরকে অনেক সময় বলে থাকি, আসলে নোয়াপাড়ার তুলনামূলকভাবে জায়গার দাম অতিরিক্ত অনেক বেশি। তো যাই হোক, মালিক পঁয়তাল্লিশ লক্ষ টাকা করে গন্ডা চাইছে, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, গন্ডা হিসেবে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।